গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিনই আমার ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো শেয়ার করি। আমার সকাল সকাল সব কাজ হয়ে গেছে, বাকি ছিল বিছানার চাদর পাল্টালো, মেয়ে ঘুমোচ্ছিলো, মেয়ে উঠলো, বিছানার চাদরটাও পাল্টে নিলাম। আর দেখবে ঘরে যদি চাদর ভালো করে টান টান করে মেলো, রুমের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এই দেখো বাইরে কি সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে, রোদ্দুর দেখলে মনটা আমার খুব ভালো হয়ে যায়। চলো রান্নাঘরে যাই।
দেখো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মিক্সড পকোড়া, বলতে পারো ভেজ পকোড়া। তো নিয়ে নিচ্ছি কুমড়ো, গাজর, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঘরে যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। আগে কখনো ট্রাই করে দেখিনি, চলো দেখি কেমন হয়। আর তোমরা থাকো আমার সঙ্গে, দেখতে থাকো। তো প্রথমে আমি গ্রেট করে নেব এই সব ভেজিটেবলসগুলো এই ছোট গ্রেটারটা দিয়ে।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর একটা জিনিস, সবজিগুলো কিন্তু আগে ধুয়ে পরে গ্রেট করবে, সবজি গ্রেট করার পরে ধুতে যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না, একদম পুরো জল জলে হয়ে যাবে। তো দেখো আমার কুমড়ো গ্রেট করা হয়ে গেছে, গাজর আর আলু, আর আমি পেঁয়াজটা কিন্তু কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি কুচোনো দিয়েছি, পেঁয়াজ কুচোনো দিলে খেতে টেস্ট ভালো লাগে। আর তোমরা ধনে পাতাও দিতে পারো, আর অন্য যদি কোনো ভেজিস থাকে তাহলে তোমরা সেগুলোও দিতে পারো। এই রকমভাবে তোমরা যদি পকোড়ি বানিয়ে খাও বা বাচ্চাদের খাও তাহলে কিন্তু খুবই হেলদি, কারণ এখানে সব রকম ভেজিটেবলস আছে। আর ভেজিটেবলস এমনিতেই বাচ্চারা খেতে চায় না, তো বাচ্চাদের ভেজিটেবলস খাওয়ানোর জন্য এই একটা ভালো উপায়, তাই না বন্ধুরা? তো দেখো আমি বাটিতে এবার নিয়ে নিচ্ছি, এরপর দিয়ে দিলাম বেসন। বেসন আমি দিচ্ছি পরিমাণ মতো, আর হ্যাঁ, মাখবার সময় কিন্তু জল দেবে না। তো বেসন দিয়ে দিলাম, এরপর আমি পরিমাণ মতো দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতন দিতে হবে। আর সামান্য একটু কালার আনার জন্য দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিতেও পারো, স্কিপও করতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আর একটু টেস্ট আনার জন্য দিচ্ছি আমি কী বলতো, জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিলাম, তাতে দিলে ভালো টেস্টটা আসে। আর মুখে যাতে আরও বেশি ভালো লাগে খাবার সময়, যাতে দাঁতে লেগে গেলে বেশ ভালো টেস্ট বেরোয়, সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে দিয়ে এবারে ভালো করে মাখবো। আর এই দেখো আমি তেলটা গরম করে নিচ্ছি, আমি কিন্তু রিফাইন অয়েলে করছি। তো চলো এগুলো সবগুলো মেখে নিই। তোমরা মৌরিও দিতে পারো বা কালো জিরেও দিতে পারো। আমি কালো জিরে দিলাম, কালো জিরে দিলে ভালোই লাগে খেতে, আর মৌরি দিলেও ভালোই লাগে। তো এই দেখো মাখা হয়ে গেছে। এরপর আমি ছোটো ছোটো করে আস্তে আস্তে করে গোল গোল করে পকোড়াগুলো ভেজে নেব।
তেলটা তো আমার গরম হয়েই গেছে, আমি আগেই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। এই দেখো পুরো তেল থেকে ভাপ উঠছে। গরম তেলেই কিন্তু পকোড়ি ভাজতে হয়, ঠান্ডা তেলে যদি দাও তো তেলের কাঁচা গন্ধ বেরোবে আর পুরো তেলটা কিন্তু টেনে নেয়। তো এই দেখো আমি পকোড়িগুলো আস্তে আস্তে ছোটো ছোটো করে সাইজের করে করে আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি অন্য আরও সবজি থাকে সেই সব সবজিগুলো দিয়ে তোমরা এমনিভাবে বানাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর হ্যাঁ, লঙ্কা কুচি দেবে, টেস্টটা কিন্তু আরও বাড়বে। তো এইভাবে পকোড়া যদি বাচ্চাদের বানিয়ে দাও, যারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। এক পিঠটা হয়ে গেছে, আমি আস্তে আস্তে এবার দেখো অন্য পিঠটাও উল্টে দিলাম। আস্তে আস্তে কিন্তু উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। উল্টো দিকটা ভালোভাবে ভাজার পরে কিন্তু উল্টাতে হবে, নাহলে কিন্তু এগুলো সব ভেঙে যাবে। তো দেখো আস্তে আস্তে করে আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, সব একবারে কিন্তু উল্টানো যায় না, যেহেতু আমি অনেকগুলো একবারে দিয়ে করছি। আর ফ্লেমটা রাখবে মিডিয়াম টু হাই, খুব বেশি একদম হাই ফ্লেমে দেবে না, তো ভিতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। তাই জন্য ফ্লেমটাও কিন্তু সেরকমভাবে তোমাদের মেনটেন করে করতে হবে। তো দেখো আমার পকোড়িগুলো কিন্তু প্রায় হয়েই এসছে, আর একটু লাল লাল হয়ে গেলেই কিন্তু আমি তুলে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে। এই দেখো আমি আবার কিন্তু উল্টে দিচ্ছি, ভালো হবে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেবে। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে গরম গরম Veggie pakora. তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কার কার ভালো লেগেছে। তো চলে এসো গরম গরম পকোড়া খেয়ে নাও, এ নাও, রেডি টু সার্ভ একদম। তো বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।